তো কিভাবে শোরুমটা দিবেন, কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, এগুলোর সমাধান কিন্তু আমরা আপনাদের খুব সিম্পলি দিচ্ছি। নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কখনোই পিছু হবেন না যে খুব বেশি বাজেট নিয়ে নামতে হবে বা কি আইটেম নিয়ে নামতে হবে। আপনাদের অনেক আসসালামু আলাইকুম। পাইকারিতে যারা পোশাক কিনতে চাচ্ছেন চলে আসুন না ঢাকা উত্তরাতে Safi Trading international buying house, Uttara এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে। আমরা গার্মেন্টস হোলসেল করে থাকি। মেন্সের সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। টি শার্ট থেকে শুরু করে polo shirt, shirt, denim pant, twill pant, trouser, joggers, boxer, panjabi থেকে শুরু করে স্যান্ডো গেঞ্জি, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের বাইং হাউসিতে পাচ্ছেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, অনেকেই কিন্তু মনে আপনাদের প্রশ্ন জাগে যে আমরা কিভাবে শুরু করব, কত টাকা দিয়ে শুরু করব, কোন আইটেম দিয়ে শুরু করব। সব কিছু সমাধান কিন্তু আপনারা আমাদের হাউসে আসলে পাচ্ছেন। আমাদের সাথে কথা বলে আপনারা বিজনেস শুরু করতে পারবেন খুবই স্বল্প টাকায়। আমরা আপনাদেরকে কিছু আইটেম গাইড দিব, আপনারা অল্প টাকায় কিভাবে ব্যবসাটা রান করতে পারবেন সেই ধরনের ধারণা আমরা দেওয়ার চেষ্টা করব। সো নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কখনোই পিছু হবেন না যে খুব বেশি বাজেট নিয়ে নামতে হবে বা কি আইটেম নিয়ে নামতে হবে, আপনাদের অনেক কষ্ট পেতে হবে যে কি নিয়ে কাজ করা যায়। এই ধরনের খুব সিম্পল সলিউশন কিন্তু সাফি ট্রেডিং আপনাকে দিচ্ছে। আপনারা আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার ম্যানসের পলো শার্ট, ম্যানসের টি শার্ট, ম্যানসের শার্ট, ম্যানসের প্যান্ট নিয়ে আপনারা অনলাইনে ব্যবসা শুরু করতে পারেন। আর যারা শোরুম ওনারা আছেন বা যারা অনেকেই বিদেশ থেকে আপনারা আসেন যে ব্যবসা দিবেন, শোরুম দিবেন একটা, তো কিভাবে শোরুমটা দিবেন, কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, এগুলোর সমাধান কিন্তু আমরা আপনাদেরকে খুব সিম্পলি দিতে পারবো। আপনার শোরুমে কি প্রোডাক্ট উঠালে আপনাদের সেল ভালো হবে, কোন রেঞ্জের প্রোডাক্ট উঠালে আপনারা প্রোডাক্ট ভালো সেল করতে পারবেন, সেই ধারণাগুলোই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সো আপনারা কিন্তু সাফি ট্রেডিংয়ে আসলে আমাদের কাছ থেকে অনেক অনেক কালেকশন নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। নতুন উদ্যোক্তা, ইভেন যারা নতুন শোরুম দিবেন তারাও আমাদের কাছ থেকে অনেক কালেকশন নিয়ে ব্যবসা করতে পারবেন। সো দেরি না করে দ্রুত চলে আসুন সাফি ট্রেডিংয়ে আর আপনার পছন্দের পণ্যগুলো নিয়ে আপনারা আপনাদের ক্ষুদ্রতম ব্যবসা শুরু করে ফেলুন। আজকে আর কথা বাড়াবো না, শুধু এইটুকুন মেসেজ আপনাদেরকে দিলাম। যারা পাইকারি ব্যবসা করেন, যারা আমাদের কাছ থেকে গার্মেন্টস নিয়ে ব্যবসা করতে পারবেন বলে ভাবতেছেন, আমাদের ভিডিও দেখে অনুপ্রাণিত হচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে। সবাইকে আমাদের হাউসে আসার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।